আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি এবং সুস্থ আছি। প্রিন্টের শার্ট কিনুন 20% ডিসকাউন্টে, আর এটা দিচ্ছে এই মুহূর্তে ফেস ওয়ারে। সো লোকেশনটা হচ্ছে ঢাকা রামপুরার অফ the রোডের মাথায়, বেটার লাইফ হসপিটালের বিপরীতে। আমি লোকেশনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। বেটার লাইফ, আমার ক্যামেরা থেকে দেখা যাচ্ছে বেটার লাইফ হসপিটালের বিপরীতে এই শোরুমটা অবস্থিত। সো চলেন একটু দেখি 20% ডিসকাউন্ট কী কী প্রোডাক্ট আছে প্রিন্টের। সো ফার্স্ট যে শার্টটা, এই শার্টটার প্রাইস হচ্ছে 1690 টাকা। সুন্দর একটা প্রিন্টের শার্ট, I think এটার উপরে 20% ডিসকাউন্ট আছে, আর এটা পাবেন আপনারা। সো এরপরে আছে এটা খুব সুন্দর একটা শার্ট, সেম প্রাইসটা হচ্ছে 1690 টাকা। দেন চলেন থার্ড আর একটা শার্ট দেখি, এই শার্টটা খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগছে। সো এটার প্রাইস হচ্ছে 1690 টাকা। এরপরে আর একটা শার্ট, এই শার্টটাও খুবই সুন্দর, এটার প্রাইস 1690 টাকা। মাঝখানে লোকেশন আমি আবার বলছি, আর শোরুমের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করে শার্টগুলো নিতে পারবেন। ঢাকা রামপুরা অফ the রোডের মাথায়, বেটার লাইফ হসপিটালের বিপরীতে। সো এরপরে এখানে যে শার্টটা আছে, এই শার্টটার প্রাইসটা চলেন দেখি একটু, 1690 টাকা। দেন এখানে খুব সুন্দর একটা প্রিন্টের শার্ট আছে, 1690 টাকায় শার্টটা, ভালো লাগছে, খুবই সুন্দর একটা শার্ট। সো এরপরে আছে 1690 টাকা, এই প্রিন্টটাও সুন্দর, হলুদ প্রিন্টটা আমি ভালো লাগছে আরও, একদম হলুদ প্রিন্টটা খুবই একটা অস্থির একটা কালার। সবাই চলেন এরপর নেক্সট আমরা দেখি। এরপরে আরও প্রিন্টের 1 2 3 4। সো এই প্রিন্টগুলোর প্রাইসটা অলমোস্ট সেম। সো এখান থেকে দেখি কি অবস্থা, এখানে একটা ট্যাগ নাই, আমরা একটু ট্যাগগুলো দেখবো। সো এগুলোর ট্যাগ ম্যাক্সিমাম নাই, সেগুলোরও প্রাইস হয়তো 1400 1600 হবে। সো এখানে কালেকশন আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। আবারও 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। এই 22টা কালেকশন, এগুলো ফুল স্লিভ, এগুলোর মধ্যে ডিসকাউন্ট পাবেন 20%। সো 20% ডিসকাউন্ট এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের শোরুমের ইন্টেরিয়র, যেখানে আমি মূলত ভিডিও করলাম ফেসের শোরুমটা। সেখান থেকে ফেসের যে ট্রেডমার্কটা এখান থেকে দেখা যাচ্ছে ফেস। আর এখান থেকে বেটার লাইফ হসপিটালের যে ভিউটা, I think আপনারা বুঝতে পারছেন। সো ভিউয়ার্স, লোকেশনটা হচ্ছে ঢাকা রামপুরা অফ the রোডের মাথায় এবং বেটার লাইফ হসপিটালের বিপরীতে। Thank you so much.